স্বাগতম জানাচ্ছি my dream blog থেকে। আজকে আমি আপনাদেরকে একটু পার্টি স্পেশালিস্ট লেডিস কাপড় দেখাবো। Party specialist ladies gown, silky কাপড়ে সাথে অগণন চুমকি লাগানো আছে, যাকে আমরা ডাইরেক্ট বলতে গেলে আয়না লাগানো আছে। শুধু মেয়েদের চোদ্দো থেকে আরম্ভ করে পঁয়ত্রিশ অবধি মেয়েরা পরতে পারবে। পার্টি স্পেশালিস্ট, বিয়ে অনুষ্ঠান বলতে পারেন, বার্থডে অনুষ্ঠান, এমনকি হ্যাপি নিউ ইয়ার বার্থডে বলতে পারেন। সব বন্ধুরা দেখতে থাকুন, খুব ভালো লাগবে আশা করি। প্লিজ দেখতে থাকুন। প্রথমে আমি আপনাদের দেখাবো party night gown, maroon colour একটি পার্টি গাউন। দেখুন কত সুন্দর শাইনিংগুলো দেখুন কীরকম লাগছে কাছ থেকে দেখুন, ও সো নাইস, কত সুন্দর। নিচে দেখুন ঘেরটা, নিচেও লাগানো আছে ঘের, ঘেরটা দেখুন কত কত ঘের আছে। এখানে দেখুন ঘেরটা দেখুন কত সুন্দর, পার্টি স্পেশালের জন্য এটা। পিছনে দেখুন ব্যাক সাইডেও লাগানো আছে, এমন না শুধু সামনে, ফ্রন্ট ব্যাক দো সাইডেও লাগানো আছে এই ডিজাইনটা। দেখুন শুধু শাইনিং ভরা একটি গাউন। তারপরে দেখুন দু নম্বরে আরও কত সুন্দর লাগবে দু নম্বরটা দেখুন। দেখুন এটাও একটা গাউন, ডিজাইনটা আলাদা, কাপড়টা আলাদা। দেখুন এর ডিজাইনটা দেখুন, একদম আইকনিক একটা ডিজাইন বলতে পারেন, কত সুন্দর। এর ঘেরটা প্রচুর, আগে যেটা দেখলেন আগেরটা থেকে এর ঘেরটা আরও অনেক বেশি। দেখুন কত সুন্দর, ওয়াও সো বিউটিফুল। দেখুন ব্যাক সাইডে দেখুন, ব্যাক সাইডেও লাগানো আছে। দেখুন ব্যাক সাইড ফ্রন্ট সাইড পরা একে, ফ্রন্ট সাইডে কিছু বেশি লাগানো আছে, বুকে পাথর। দেখুন কত সুন্দর। যদি আপনি এই গাউনগুলোর দাম জানতে চান তো আমি আপনাকে বলবো আপনি ভিডিও পুরো দেখুন, ভিডিওর শেষ অবস্থায় আপনাকে সব কাপড়ের দামগুলো আমি বলে দিব। চলে আসুন আমার দোকানে। ঘেরটা দেখুন কত সুন্দর। দেখুন তারপর তিন নম্বরে দেখুন ব্ল্যাক কোবরা, এর নাম দিয়েছি আমি পার্সোনালি ব্ল্যাক কোবরা, মানে রাত্রে বিয়ে অনুষ্ঠানে পরার জন্য গাউন। এর হাইটটা হলো মাত্র ফিফটি টু ইঞ্চি হাইট দেখুন, আর বডিটা আছে ফোরটি সিক্স, ফোরটি সিক্স এবং fifty sorry forty six thirty four এবং ফোরটি টু হাইট। দেখুন ব্ল্যাক কোবরা কালা গাউন কত সুন্দর দেখুন। এটা বিশেষ করে সতেরো থেকে আরম্ভ করে পঁচিশ অবধি মেয়েরা পরলে খুব দারুণ লাগবে। দেখুন তারপরে দেখুন চার নম্বরে হোয়াইট গোল্ড দেখুন, এর পার্সোনালি আমি একটা নাম রেখেছি হোয়াইট গোল্ড, সাদা ডায়মন্ড। সাদা ডায়মন্ড গাউনটা দেখুন কত সুন্দর। দেখুন এর কাজগুলো খুব একটা আইকনিক ডিজাইনের কাজ করা। দেখুন এর ঘেরটাও আছে। ওয়াও, আমি নেও আমি নিজেই কিছু একটা ট্রাই করে আপনাদের দেখাচ্ছি। ব্যাক সাইডেও কাজ করা আছে, শুধু ফ্রন্ট সাইড নয়, ব্যাক সাইডেও কাজ করা আছে। প্রথমেই বলেছিলাম এই কাপড়গুলো সবগুলো সিল্কি বা সিফন ডিজাইনের কাপড়, কটন না। আপনি হয়তো ভাবতে পারেন কটন কাপড়, এটা কটন কাপড় না, সিফন কাপড় পার্টির জন্য। তারপরে দেখুন পাঁচ নাম্বারে আমি আপনাদেরকে দেখাবো। সো বন্ধুরা, আমি আপনাদেরকে বলবো যদি আপনি আমার চ্যানেল থেকে প্রথম দেখছেন প্লিজ চ্যানেলটি সাবস্ক্রাইব করুন। আর যদি আগের থেকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে বলবো একটি কমেন্ট করে আপনার মতামত জানান। দেখুন মেরুন গাউন, এর আগে যে যেটা দেখলেন হোয়াইট গোল্ড, সেই হোয়াইট গোল্ডেরই এটা কালারটাও অলপ কালারটা একটু আলাদা, সেজন্যই আপনাদেরকে আমি দেখাচ্ছি। এটা দেখুন মেরুন কালার, দেখুন ঘেরটা দেখবেন পিছনে, দেখুন পিছনে ঘেরটা দেখুন, মানে ফরেন ব্যাক দোনো দো সাইডে কাজ করা আছে, শাইনিং লাগানো আছে। দামে খুবই সস্তা। চলে আসুন আমার দোকানে, Lakshmipur market main road near auto স্ট্যান্ডের কাছে। আর যদি আপনারা মডার্ন স্টোর চিনে থাকেন, মডার্ন স্টোরের ঠিক অপোজিট সাইডেই দোকান, চলে আসুন বাস। তারপরে দেখুন আপনারা যে দেখলেন হোয়াইট গোল্ড, এটা হোয়াইট গোল্ডেরই কালার, চারটে না পাঁচটা কালার আছে, গ্রিন আছে, ব্ল্যাক আছে, মেরুন এবং লাল। তারপর আর একটা দেখুন, এটা হলো পার্টি স্পেশালিস্ট, যে মেয়েদের একটু হাইট বেশি, মানে ষাট ইঞ্চি নাইটি পরেন, তাদের জন্য পারফেক্ট ডিজাইনের একটা কাপড় আছে গাউন। আপনি বিয়ে অনুষ্ঠানে বলেন, বার্থডে অনুষ্ঠান বলেন, এমন এমনকি নিউ ইয়ার পার্টিতে যদি পরে যেতে চান, খুব সুন্দর লাগবে এই গাউনটি। দেখুন এই প্রত্যেকটি গাউন যে আপনারা দেখলেন, সবগুলো গাউনের সঙ্গে একটি করে লেগিংস, সরি লেগিংস লেগিংস আর একটি করে ওড়না লাগানো আছে। সেগুলো আমি দেখাইনি, আপনাদেরকে বলে দিলাম। আপনারা আসলে লেগিংস এবং ওড়নার সাথে পেয়ে যাবেন। চলে আসুন ফটাফট দোকানে, আপনার যদি প্রয়োজন আছে চলে আসুন। দেখুন হাইটটা দেখছেন, আমি এক তো একটা হাইট মানুষ, আমার হয়ে যাচ্ছে হাইটটা। ভাই প্রচুর গরম, গরমের মধ্যে ভিডিও বানানো খুব একটা মুশকিল।
সো বন্ধুরা, কীরকম লাগলো ভিডিওটি? যদি ভালো লেগে থাকে প্লিজ আমার চ্যানেলে আপনি যদি প্রথম হয়ে থাকেন একটু সাবস্ক্রাইব করবেন। যদি আপনি আগের থেকে আমার চ্যানেলকে সাবস্ক্রাইব করে রেখেছেন তাহলে আপনাকে অসংখ্য ধন্যবাদ। যদি ভালো লেগে থাকে একটা লাইক করবেন, আর পরবর্তী ভিডিও এর থেকে আরও উন্নত ধরনের আপনাদের সামনে পেশ করতে পারি তার জন্য দোয়া করবেন। Thank you, খুদা হাফিজ।